আপনি যত দ্রুত আসবেন বাংলাদেশে, ততই আমরা কিন্তু আপনার সেই সফলতা গড়ে নিয়ে আসতে পারবো। ঠিক আছে? আমি কথা বলার জন্য আমি মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি আমার ভাই দিনারের বোন তামান্নাকে কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি। জাসাসের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে উপস্থিত হতে পেরে আমার নিজেকে অনেক ধন্য মনে করছি। ধন্যবাদ সবাইকে আজকের সন্ধ্যাটি ভালোভাবে উপভোগ করার জন্য। ধন্যবাদ।
জেলা বিএনপির সংগ্রামী বিপ্লবী সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কেমন আছেন? নতুন স্বাধীনতার পরে নতুন বাংলাদেশের বিপ্লবী নাগরিকেরা, হাসিনা মুক্ত বাংলাদেশে আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের ছাত্র জনতার বিপ্লবের ফসল হলো আজ মুক্ত বাংলাদেশ। আমরা ইনশাআল্লাহ সবাই মিলেমিশে এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলব। আজকে এই জাসাসের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এত সুন্দর আয়োজন করার জন্য সিলেট জেলা জাসাসের সকল নেতৃবৃন্দকে সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানের যে সকল শিল্পী কলাকৌশলীরা অত্যন্ত সুন্দরভাবে পরিবে- সঙ্গীত পরিবেশন করেছেন, আমাদের সিলেটের দর্শকদেরকে আনন্দ দিয়েছেন, সবাইকে আমার জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছে। ইনশাআল্লাহ আগামী দিনে অচিরে অচিরেই আমাদের আপনাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে সিলেটে এসে উপস্থিত থেকে আমাদের সিলেটের জামাই সিলেটে উপস্থিত থেকে এরকম অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন। শিগগির আমাদের নেতা আমাদের মাঝে ফিরে আসতেছেন, সামান্য অপেক্ষা করেন। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে জেলা জাসাসের পক্ষ থেকে। এই জাসাসের মঞ্চ থেকে আমাদের প্রাণ প্রিয় নেত্রী, দেশ নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপুসের নেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতি শুরু করেছিলেন। জাসাস কি গুরুত্বপূর্ণ আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা অঙ্গীকার করছি যে বৈষম্য বিরোধী বৈষম্য যে বাংলাদেশে ছিল অতীতে, সেটা আর থাকবে না। আমরা ভাই ভাই, আমরা একে অন্যকে সম্মান করব। আমরা কাউকে ভিন্ন মতের কাউকে আমরা অসম্মান করব না, ভিন্ন মতের কাউকে আমরা আঘাত করব না। আমাদের যে প্রিয় শিক্ষার্থীরা যে জুলাই আগস্টে আন্দোলন করেছে, যারা এই পৃথিবী থেকে সেই ফেসিবাদের গুলিতে পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে, তারা তাদের কিন্তু আমরা আর ফিরে পাবো না। আমরা সব কিছু ফিরে পাবো, কিন্তু সেই যে আমাদের কাছ থেকে চলে গেলেন ছাত্র জনতার এই পৃথিবী ছেড়ে, তাদেরকে আমরা আর ফিরে পাবো না। তাদের সেই স্বপ্নটাকে আমরা বাস্তবায়ন করব আগামী দিনগুলোতে। এই অঙ্গীকার, এই শপথ হোক আজকের এই জাসাসের প্রতিষ্ঠা বার্ষিকীতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।